একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনাচার কুফুরির বল। আরবের ঘরে ঘরে জালিমের দল, অবিচার অনাচার কুফুরির বল। সত্যের দিশা নিয়ে এলো নবীজি, জাহিল যুগে তিনি আশার বাতি। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো। ইতিম হয়ে তিনি ধরা এলেন, কৃপান হাতে তিনি সেনা হলেন। মেষ চড়ায়ে তিনি রাখাল হলেন, বিশ্ব জুড়ে তিনি বৃক্ষ ছিলেন। ইতিম হয়ে তিনি ধরা এলেন, কৃপান হাতে তিনি সেনা হলেন। মেষ চড়ায়ে তিনি রাখাল হলেন, বিশ্ব জুড়ে তিনি বৃক্ষ ছিলেন। সত্যের দাওয়াতে নবীজির দেহে পাথরের আঘাতে রক্ত বয়ে। সত্যের দাওয়াতে নবীজির দেহে পাথরের আঘাতে রক্ত বয়ে। চোখের পানি ছেড়ে দোয়া করেন, জাহিল আরব যেন কবুল করেন। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে যারে জানতো সবাই। ওহুদে বদরে রক্ত ঝরে, তবু ইহুদি নাসারা হাসতো সবাই। একটি মানুষের গল্প শোনো।